হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাংকের লম্বা লাইনে না দাঁড়িয়ে নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশের মাধ্যমে কোনো রকমের চার্জ ছাড়া বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর পে বিল এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর ইলেকট্রিসিটি এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর Pollibiddut পোস্টপেইড এই অপশনটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর বিল পিরিয়ড থেকে বিলের মাসটি সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার বিলের কপিতে থাকা গ্রাহক হিসাব নং এই নাম্বারটি সম্পূর্ণ লিখতে হবে। লেখা হয়ে গেলে প্রসিড টু পে এই অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার বিলের বিস্তারিত তথ্য দেখাবে, কত টাকা বিল এসেছে। আপনার সকল তথ্যগুলো সঠিক থাকলে ট্যাপ টু কন্টিনিউ এই অপশনে ক্লিক করুন। তারপর আপনার বিকাশ পিন নাম্বারটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করুন। তারপর ট্যাপ করুন, কিছুক্ষণ সময় অপেক্ষা করুন। আপনার বিল বিকাশ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে চাইলে বিল পেমেন্টের রিসিপ্টটি ডাউনলোড করে নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারবেন। এমনই আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।